লোকজ যে সমস্ত শিল্পীরা করছেন, কিভাবে তার মানে সেই কাজটা এখনো পর্যন্ত কন্টিনিউ চলছে এবং কারা করছেন, সেই সমস্ত পুরো একেবারে একটা ডিটেলস আমরা ধরার চেষ্টা করছি কাজের মধ্যে।
নমস্কার, আমি পার্থ। পুজো দর্শনে পুজোর আড্ডায় আবার আপনাদেরকে স্বাগত জানাই। এখন আমরা ঘুরতে ঘুরতে চলে এসেছি পশ্চিম পুটিয়ারী পল্লী উন্নয়ন সমিতির পূজা মণ্ডপে। পেয়ে গেছি এবারে শিল্পী শ্রী সোমনাথ তামলিদাকে, তার থেকেই জেনে নেবো এবার পুজোয় কি চমক অপেক্ষা করছে দর্শকদের জন্য। সোমনাথ দা, পুজো দর্শনে স্বাগত জানাই। তো এবারের যে বিষয় ভাবনায় সেজে উঠছে মণ্ডপ, যদি আমাদের একটু বর্ণনা করে দেন।
এবারের ভাবনা হচ্ছে চারিকল্প, যে চারটে মাধ্যমে আমরা দেবীর আরাধনা করি, সেই চারটে মাধ্যম লোকজ ঘরানা থেকে উঠে আসা চারটি মাধ্যম, ঘট, পট, সরা আর মূর্তি। এই চারটে মাধ্যম যেভাবে একবারে মানে লোকজ যে সমস্ত শিল্পীরা করছেন, কিভাবে তার মানে সেই কাজটা এখনো পর্যন্ত কন্টিনিউ চলছে এবং কারা করছেন, সেই সমস্ত পুরো একেবারে একটা ডিটেলস আমরা ধরার চেষ্টা করছি কাজের মধ্যে। এবং সেই শিল্পীদের নাম, তাদের কাজ, তাদের কাজের বিশেষত্ব, এই বিষয়গুলোই আমাদের কাজের মাধ্যমে আসবে। এবং এইটা নিয়েই আমাদের চারিকল্প ভাবনা।
গতবারে আমরা এক অভিনব প্রতিমা দেখেছিলাম তোমারই হাত ধরে, তো এবার প্রতিমায় কি চমক অপেক্ষা করছে?
এবার আমরা বিষয়ের সঙ্গে এই যে চারটি মাধ্যম, এই চারটে মাধ্যমের একটা একটা সম্মিলিত একটা কোলাজ আর কি, সেটা প্রতিমার মধ্যে থাকবে।
সোমনাথ দার এবং পশ্চিম পুটিয়ারী পল্লী উন্নয়ন সমিতির একটা দারুণ কম্বিনেশন আমরা বছরের পর বছর দেখছি, তো এই এক্সপিরিয়েন্স সম্বন্ধে যদি আমাদের দু চার কথা বলো।
এখন তো এটা আর আলাদা ক্লাব বলে মানে নয়, এখন আমি এই পাড়াতেই থাকি, এটা আমারও ক্লাব। আমি কাজ না করলেও এই ক্লাবের মানে মেম্বার হয়েই থাকবো। তো এটা তো সেইভাবে একটা ঘরের মতো ব্যাপার হয়ে গেছে এবং এটা থাকবে।
আমাদের পুজো দর্শনের দর্শক বন্ধুদের জন্য যদি তুমি দু চার কথা বলো।
আর সবাইকে আগাম এই শারদীয়ার শুভেচ্ছা, এই তো চলেই এলো। এবার প্রত্যেকবারের মতো এটা তো একেবারে আমরা অধীর আগ্রহে উপেক্ষা করে থাকি যে দুর্গোৎসব আমাদের একটা মানে প্রাণের উৎসব, এবং আমরাও কাজ করি সেটা আপনাদের জন্যই, আপনারা আসবেন বলে এই এত কিছুর আয়োজন, এই সাজানো। তো আপনারা অবশ্যই আসবেন, আমাদের কাজ দেখে আপনাদের মূল্যায়ন তো অনেক বড় মানে একটা পুরস্কারের সমান। তার জন্য সবাইকে আমাদের তরফ থেকে আহ্বান জানাই যে এই কাজটি দেখতে আসার জন্য।
অনেক ধন্যবাদ জানাই সোমনাথ দা, পুজো খুব ভালো কাটুক। চারিকল্প এক অভিনব ভাবনায় সেজে উঠছে এবার পশ্চিম পুটিয়ারি পল্লী উন্নয়ন সমিতির পূজা মণ্ডপ। অনেক ধন্যবাদ।